ইসলাম জিন্দা না মুর্দা? যারা সিগারেট খান, যারা বিড়ি খান, আপনারা ইসলামটাকে মুর্দা করেছেন। বিড়ি সিগারেটকে ঘরে ঢোকো, আল্লাহর রহমতের ফেরেশতা ঢোকে নাই বলে ঘরে উন্নতি নেই। শুনে রেখে দাও ভালো করে, আজকে খুলে দিলাম আপনাদের কাছে। আপনারা বলেন হুজুর আই বোনকে আমি বরকত নেই, হুজুর একটা তাবিজ দেন তো, হুজুরের মাথায় ফুল দিয়ে দেন তো, হুজুর গায়ে ব্যথা, হুজুর এই সারতে চাই না। ওরে খাবা, রহমতের ফেরেশতা তোমার ঘরে যতক্ষণ না প্রবেশ করবে তোমার ঘরে কোনোদিন শান্তি হবে না। বাই চ্যালেঞ্জ, আপনি নামাজ পড়ুন, আপনার ছেলে মেয়ে স্ত্রী পুত্র হাসি মুখে কথা বলুন। আজকে মেয়েরাও দু নম্বর। স্বামী যদি ঘর থেকে বাইরে থেকে বাইরে ঘরে গেল, যাওয়ার পর পানির পিপাসা লেগেছে, কোন টেনশনে কোন অবস্থাতে গেছে সেটা দেখার দরকার নেই। তখন বলছে এক গ্লাস পানি দাও না, বলে খুলে খেতে পারো নি, খুলে খাও। এই মেয়েরা, তোমরা হলো নাইনটি ফাইভ পার্সেন্ট এক নম্বর ঘরের দোষী। আমার কথা যদি কারোর প্রতিবাদ করতে মন চায়, দাঁড়িয়ে সামনে প্রতিবাদ করুন, পিছনে চলে যাওয়ার খ্যাক খ্যাক করবেন না একদম। Ninety five percent. আর আজকে যারা এখানে মায়ের ছেলে মেয়েদের বাপ বসে আছেন, মেয়েগুলোকে ভালো করে শিক্ষা দিন। আপনার মেয়ে তার শ্বশুর বাড়ি যাওয়ার পরে এক মাসের মধ্যে সংসারকে দুটো করে নিল। আছে না বাপ? আরে জোরে বলো, এটা আস্তে আওয়াজ কেন? কেন ডাল মে কুছ কালা হ্যায়, বকচোরা এই মাল বেশি আছে মনে হচ্ছে। এটা উত্তর চব্বিশ পরগনা তো? হ্যাঁ হ্যাঁ, কোন থানা এটা? মিনাখাঁ থানা। উত্তর দক্ষিণে আপনার আপনার হচ্ছে দক্ষিণে আছে আর উত্তরে আছে, তাই না? মানে খচ্চর মার্কা লোক বলে, হ্যাঁ হুজুর কি বললো, ছাড়ছি চেষ্টা করলো। আমি ওটা বলিনি বা। এই বর্ডার লাইনে লোকেদের অবস্থা খুব খারাপ হয়। বর্ডার লাইনের রাস্তা দেখবেন খারাপ থাকে, কেন বলেন তো? ওদের ভালো রাস্তা হবে না জীবনে কোনো। তা যাই হোক বাপ, আমার কথা কষ্ট পেলেন নাকি? এই অসুবিধা হচ্ছে কারো? এই কষ্ট হচ্ছে? আপনার মেয়ে যদি বিয়ে না হয়, ওই শিক্ষাটা আপনারা দিন। মা শ্বশুর বাড়ি যা, তার সঙ্গে শ্বশুরের সঙ্গে আচার ব্যবহারটা করবি ভালো, শাশুড়ির সঙ্গে করবি ভালো, স্বামীর সঙ্গে করবি ভালো। খবরদার একজনের সঙ্গে করে আর চারজনকে খারাপ করিস না মা। এই শিক্ষা দিন। আমি আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত কেরালা মডেলকে আমি বলেছি, কেরালা মডেল যে তৈরি হচ্ছে, মাদ্রাসা হচ্ছে, আমি এই শিক্ষাটা অবশ্যই এর ভিতরে ঢুকান।
এক নম্বর, শ্বশুর বাড়ি যাওয়ার পরে ইনসুলিন দেওয়া। দু নম্বর, প্রেশার দেখা। তিন নম্বর, স্বামী বা এই শ্বশুর বা শাশুড়ি স্ট্রোক হয়ে যাচ্ছে, পড়ে যা করছে, তাকে শুইয়ে দাও। খবরদার শুনে রেখে দেন এখানে যারা বসে আছেন, যদি এরকম স্ট্রোক হয় ওই ব্যক্তিটার ছেলে হোক আর মেয়েই হোক, বাচ্চা হোক আর বয়োজ্যেষ্ঠ যেই হোক, পানি গালে দেবেন না। এই বড় বড় ডাক্তারের কথা বলছি, পানি গালে দেবেন না। বলে হুজুর খা করলে একটু পানি খা, পানি খা। না, ওই সময় পানিটা খাদ্যনালীতে না গিয়ে শ্বাসনালীতে চলে গেলে ওই রুগীটা আরো ডেমারেজ হয়ে যায়, আরো আস্তে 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 থিতিয়ে যায়। যদি আল্লাহ পাক ফিরিয়ে দেন, ওসিলা তো একটা হবে, পানি খাইয়ে দিয়েছে করে দেবেন। ইনসুলিন আজকাল হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বাড়িতে সুগার আছে, সুগার নেই, ইনসুলিন নেই। মা কি আছে গো? শ্বশুর শ্বশুর বলছে আমার ইনসুলিনটা একটু দাও না গো। এই মেয়েরা, তোমাদের ঘরে ইনসুলিন শেখানো হচ্ছে, দাও, যা শিখো। এগুলো যদি আপনি যদি সত্যিকারে আপনার উদ্ভুত উদ্যোগ হয়ে এই কাজগুলো যদি অর্জন করান না, আল্লাহ পাক আপনাকে দুনিয়া তো ঢেলে দেবে, আর আখেরা তো আল্লাহ পাক কবুল করবে জান্নাতি বলে। আরেকবার জোরে বলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঈমান নিয়ে আসলেন, অত বড় রসুল পাকের গাদ্দার নিতে যাচ্ছিল না, আমার রসুল পাক সাল্লামকে তিনি কতটা ভালোবেসে ফেললেন। আবার আম্মাজান মা আয়েশা প্রথমবার তাকে ফেরত দিল তার ছেলেকে, না হবে না। আর ওমর কেমন ছেলে লোক ছিল, খলিফাতুল মুসলিমিন, খেলাফত, তিনি দেশ চালাচ্ছে, তারা ছেলে মেয়েলি ঘটনাতে একটা গন্ডগোল করেছেন, বলে এখানে এসো। ওমরের ছেলেকে ডাকছে, আব্দুল্লাহ বিন ওমরকে ডাকছে, এখানে এসো। বলে আমি বিচার করব, ভালো করে শুনবেন, আমি বিচার করব, আমার বিচারটা যেন দু নম্বরই না হয়ে যায়। আসুন, আপনারা দেখেছেন, আপনার কি বলে ওই বড় ইয়ে আছে তাজমহল দেখেছেন না? এই তাজমহল দেখেন? হ্যাঁ, এই তাজমহল কে তৈরি করেছিল? হ্যাঁ বলেন, শাহজাহান। শাহজাহান বাদশা তো, হ্যাঁ, বিশালিতা বিলাসিতা ছিল না তাদের? তার স্ত্রী কি নাম ছিল? ওরে বাবা, ভালোই তো সম্মান আছে দেখছি। মমতাজ। মমতাজ কি করেছে? মমতাজের জন্য বড় একটা গ্রেনাইট পাথর হয় না, গ্রেনাইট পাথর, দামি পাথর তো, সেই দামি পাথরের মধ্যে বসে উনি প্রত্যেকদিন বিকেল বেলায় খেলতেন কি জানেন? তীর ধনুক। তীর ধনুক থাকতো না আগে? তীর গো, তীর ধনুক বোঝেন না? ওই তীর ধনুক খেলতেন। তা ওই কি বললেন, কি নাম?
মমতা তীর মেরেছে, ছুঁড়েছে, উপর দিকে ছুঁড়েছে। ছুড়বার পর যখন তীরটা যে যখন যাচ্ছে, একজন ওই ধোপা বলে, ধোপা কাপড় কাছে আগের যুগে ছিল না, ধোপা স্বামীর পিঠে গিয়ে লেগেছে, ইফর উপর হয়ে গেছে, ইফর উপর হয়ে গেছে। তখন বলছে হুজুরের কাছে কাছে কার কাছে গেল? শাহজাহান বাদশা। শাহজাহান বাদশার কাছে বলছে, হুজুর আপনার স্ত্রী এই করেছিল, আমার এই স্বামী দেখেন এই ছেলে লোক, তার ভিতরে তীর ঢুকে গিয়ে শেষ, আপনি বিচার করুন। তখন শাহজাহান বাদশা বললো, শোনো এখানে আসলো। আসার পরে বলল, তীর দিয়ে দিল, ধনুক দিয়ে দিল, বলছে তুমি আমার স্ত্রীকে মারো। বলে হুজুর এ কি করে হবে, আমি তাহলে বিচার করবো কি করে? জানের বদলে আমি জানটা আমি নেব, কাকে কেউ দেব, তোমাকে আদেশ করছি তুমি আমার স্ত্রীকে মারো মারো। চিন্তা করেছেন? এদের ভিতরে আল্লাহর ভয় ছিল, আল্লাহর ডর ছিল। আর আপনি বিচার করতে যান, আপনার বউকে আপনি ঠিক সাইজ করে নেবেন। তো যাই হোক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন যাও, দাজ্জালকে বললেন এই দাজ্জালকে ডাকো। আর ডাকলেন, ডাকার পরে বলে এই এর যা অন্যায় করেছে একে একশো বেত ছড়ি মারতে হবে, একশো বেত মারছে দাজ্জাল মারছে। কিন্তু ওমর বিন খাত্তাবের ছেলে, দেশের নায়ক, দেশ চালাচ্ছে, তার তার মারটা বেশ মনোপুত হচ্ছে না। ওমর কি করলেন, তলোয়ারটাকে আপনার কি বলে চাবুকটাকে নিয়ে নিজে মারলেন। মারতে মারতে আশিটা বেত মেরেছেন। আব্দুল্লাহ বিন ওমর দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ইন্তেকাল করে গেছে। সবাই বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মারা গেছে, সঙ্গে সঙ্গে তাকে গোসল দিয়েছে কে? ওমর। কাফন পরিয়েছে, জানাজার নামাজ করেছে, কবরে শুইয়ে দিয়েছেন, মাটি দেওয়া কমপ্লিট। জাল্লাদকে বলছে কই লাঠিটা দেখি, চাবুকটা দেখি, চাবুকটা নিয়ে কি করলেন, বিশটা বেত কবরের মধ্যে মারছে। তখন বলছে হুজুর হুজুর আপনার ছেলেকে মারতে মারতে মারা গেল, তা জানাজার নামাজ পড়লেন এবং তাকে গোসল দিলেন, সব করলেন, আবার আপনি কুড়িটা বেত কেন মারলেন? বলে শোনো, আল্লাহর আইন হচ্ছে একশোটা বেত মারা, আশিটাতে মারা গেছে বলে আমি ওমার কবরের মধ্যে মেরে চাবুকটা চাবুকটাকে একশো বেত পরিপূর্ণ করলাম। নীতি দেখেছেন?
আপনার কার কেউ যে নিজের যদি কি আপনি কেউ নেতা হন, যদি নিজের কেউ হয়ে যায় তার জন্য কিন্তু অনেক রকম সোশ্যাল হয়ে যায়, অনেক রকম মকুফ হয়ে যায়, অনেক রকম অনেক অনেক রকম হয়ে যায়। কিন্তু ওমার কি করলেন? সঠিক তিনি বিচার করলেন আল্লাহর জন্য। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? আল্লাহ নবীর দরবার শরীফে কথা বলতে গিয়ে আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফে কথা বলতে গিয়ে আমার নবী আপনার নবী দয়ার নবীর দরবার শরীফে নয়, আমার আল্লাহ পাকের দরবারে আল্লাহর একজন আপনার কি বলে সৃষ্টিজীব গাছ, এমন সময় আল গাছ একটা গাছ জঙ্গলের মধ্যে আছে, ওই গাছটি আল্লাহ পাকের দরবার ফরিয়াদ করেছিলেন, আয় আমার আল্লাহ, আমার পরওয়ারদিগার বেনিয়াজ, আমি জঙ্গলের মধ্যে রয়েছি, আমার রাসূলকে আমি চামড়া চোখে দেখতে পাবো না। আয় আমার আল্লাহ, আপনার কাছে আমার একটা মনের খায়েশ আছে, আয় আমার আল্লাহ, আপনি যদি পারেন আল্লাহ নবীর সঙ্গে আমার দিদার নসিব করে দিতে পারেন। হয়তো তোমার ওই সময় যখন এই কথা গাছটি বলল, এমন সময় আমার আল্লাহ পাক পরওয়ারদিগার বেন শ্রবণ করেছেন। আমার নবী আপনার নবী দয়ার নবী বেশ কিছুদিন পরে নয়, বেশ কয়েক যুগ পরে দিন আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাস্তাতে আসছে, এমন সময় আস্তে আস্তে একটা জায়গা দিয়ে তিনি রেস্ট নিচে আরাম করছে, চোখটা বন্ধ করে দিয়ে গাছের মধ্যে হেলান দিয়ে চোখটা বন্ধ করে শুয়ে বসে শুয়ে আছে। ওই সময় জাবের রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূল পাকের সঙ্গে আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা এমন সময় তিনি তার চামড়া চোখে দেখতে পাচ্ছেন একটা জঙ্গলের গাছ ফেড়ে ফেড়ে এমন সময় আমার রাসূল পাকের কাছে আসলেন, আমার রাসূলকে সালাম দিল, আমার রাসূলকে কদম বসে করলো, আবার মাটি ফেড়ে ফেড়ে চলে গেল। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে এমন সময় যখন ঘুমটা ভেঙে যায়, সে জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বিয়াদবি মাফ করবেন, আপনি আমার বিয়াদবিটা ক্ষমা করে দেবেন ইয়া রাসূলুল্লাহ। আজকে আপনার কাছে আপনার আমার একটা আরজু আছে। এই জাবের কি আরজু বলো? বলে হুজুর আপনি আরাম করছেন, একটা গাছ এমন সময় মাটি ফেড়ে ফেড়ে এসে আপনাকে সালাম দেয়, আপনাকে কদম বসি করে চলে গেল, কারণটা কি বুঝলাম না। আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, এই জাবের শুনে রেখে দাও, ওই গাছটি আল্লাহ পাকের দরবারে বহুদিন আগে আজকে ফরিয়াদ করেছিল, আজকে আমার আল্লাহ পাকের দরবার বলেছিল, আল্লাহ গো আমার রাসূলকে কি আমি যে জায়গায় আছি আমার নবীকে দেখতে পাবো না? ওই সময় যখন আমি রাসূলুল্লাহ যখন আস্তে আস্তে যাচ্ছিলাম, আমি আরাম করছিলাম, ওই গাছটাকে আল্লাহ পাক হুকুম করে দেয়, এমন সময় আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে জিয়ারত করে আমাকে সালাম দিয়ে কদম বসি করে চলে গেল। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না? আল্লাহ আল্লাহ কি না করাতে পারেন। হ্যাঁ, আল্লাহর মাহবুব হন, আল্লাহর প্রিয় হয়ে চলেন, আল্লাহ বলছে তোমাকে আমি কবুল করব জান্নাতি বলে। আপনি বলবেন হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আমি গরিব মানুষ। ওরে খেপা, আমার রাসূল গরিব ছিলেন না? এই উচ্চ আওয়াজে জোরে বলবেন, একটু চিৎকার করে বলবেন, আল্লাহ নবী গরিব ছিলেন না বাপ?
এই জোরে বলো, এই ছিলেন না? আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া আশরনি ফি যুমরাতিল মাসাকিন। আল্লাহ আপনি আমাকে যতদিন হায়াতে রাখবেন গরিবি আলাদা রাখবেন, কাল কিয়ামতের দিনে হাসরের মহামারী যখন তুলবেন আল্লাহ গো আপনি আমাকে গরিবের সঙ্গে হাসান নাসার করো। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে? আজকে বলুন, গরিবের কথা বলতে গেলে ছোট্ট কথা মনে পড়েছে। বাপ বাপ আপনাকে আর অসুবিধা হচ্ছে না তো? কষ্ট হচ্ছে কেন? তা নামাজ হবে তো ইনশাল্লাহ। এর আগে কি নামাজের কথা বলেছিলাম? হ্যাঁ, না কোরআনের কথা বলেছিলাম? কোরআন, কোরআনে হাত দেওয়া যাবে তো কাল থেকে ইনশাল্লাহ। যারা পড়তে জানেন না, আলিফ বা তা সা জিম হা খা পড়া শুরু করে দেন, করে দিন, করে দিন শুরু। মওত কাউকে বলে আসবে না। আর আপনি আমাকে যতই মহব্বত করুন, বলে ফুরফুরা হুজুর আমার জান, দাদা হুজুর আমার কলজে, আমি আমি সায়েন্সের দিকে আপনি হুজুর কি মহব্বত করে, আপনি বলেন হুজুর আমার বাপ আপনার কি মহব্বত করতো হুজুর, সব সময় আপনার নাম হুজুর। আপনি কবরে আমার বাপ তো শেষ শোবে, আপনি একটু কবরে শুয়ে দিলে মাথার দিকটা নামলে খুব ভালো হতো হুজুর। তখন আমি সায়েন্সের দিকে কি বলবো জানেন? বাবা আমার হাত একটু লাগা আছে গো, ভারী জিনিস তুললে হাতটা লটপট করে, তোমরা নামো। দোয়া আমি পীর সাহেব চাইবো, খবরদার আপনি এমন ছেলে তৈরি করুন আপনার ছেলে যেন আপনার সবরসানি যেন করতে পারে, আপনার ছেলে আপনার জানাজার নামাজ যেন পড়াতে পারে। আপনার ছেলেকে তৈরি করুন, ওসিয়ত করে যান। বলে কচি তুই আমার জানাজার নামাজ পড়াবি, ফরজে কাইফা নামাজ। অনেকে ফতোয়া মারবে হুজুর একটু একটু দাঁড়িয়ে থাক থাক, ওকে ফরজ নামাজ পড়াচ্ছেন না, ফরজে কেফায় নামাজ। সারা গ্রামের মানুষের মধ্যে একজন মানুষ যদি ফরজে কেফায় নামাজ জানাজার নামাজ যদি আদায় করে ফেলে, সারা গ্রামের মানুষের নামাজ আদায় হয়ে গেল। আর আপনি আপনার ছেলেকে ওসিয়ত করে যান, বাবা তুই আমার জানাজার নামাজ পড়াবি, ব্যাস। আমার মতো মৌলভী সাহেব, আমার মতো পীর সাহেব, আমার মতো হুজুর সাহেব দেখা এনে জানাজা পড়িয়ে আবার পয়সা দিয়ে আবার আপনার কি বলে চার দিনে করবো, সাত দিনে করবো, চল্লিশে করবো, বিয়াল্লিশ দিনে করুন। আপনি ছেলে, আপনি আল্লাহ পাকের দরবার হাত তুলুন। আমি চাই আমাদের মতো মৌলানা মৌলবীর জলসাগুলো বন্ধ করে দিন, আপনার নিজেরা হক তৈরি হবে। যে দেশ যেরকম কত অ্যাডভান্স হয়ে গেছে, এই মোবাইল দেখতে পাচ্ছেন, মোবাইলে এখানে ওয়াজ করছি, যতক্ষণ আর লোক না শুনতে পাচ্ছেন, পাঁচ দশ বিশ পঞ্চাশ এক লাখ দেড় লাখ দু লাখ পাঁচ লাখ লোক আমি সাহেব সিদ্দিকী আমাকে দেখছে, তাই তো নাকি ইউটিউবার ভাইরা? তাই তো চিন্তা করেছেন কত আপডেট। যদি দুনিয়া পৃথিবী যদি আপডেট হয়, আপনার অন্তরকে আপনি আপডেট করে আপনার ছেলেকে আপনি আপডেট করে তৈরি করে আপনার ছেলেকে দিয়ে আপনি জানাজার নামাজটা পড়াবেন।
খবরদার, একে ওকে ধরার দরকার নেই। কার কার পিছনে অত লালায়িত করবেন ভাই, আয়না ভাই, আয়না ভাই। অনেক সময় বলে হুজুর একবার আসলে খুব ভালো হতো, আমার বাপের জাকামদানি হচ্ছে, একটু কালমা শরীফ পড়াও। ওরে খেলা, ওখানটায় বসে সূরা ইয়াসিন পড়ো, আপনি জোরে জোরে কালমা পড়ুন, পড়তে পড়তে আপনার বাপও যদি কালমা যদি পড়ে ফেলে হয়ে গেল। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, আল্লাহ জান্নাতি করে দেবে, অসুবিধা কিছু নেই তো বাপ। খবরদার, এগুলোকে বুঝে শুনে চলবেন, মনটাকে তৈরি করে নিয়ে চলবেন। আল্লাহ যেন আপনাকে আমাকে অবশ্যই আল্লাহ যেন জান্নাতি বলে যেন কবুল করেন। সবাই জোরে বলুন আল্লাহ আমিন।
বিশ্বাস, সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড ওমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত, নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও ওমরার সুযোগ। অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও ওমরা, আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা, যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা। মুখ্য পরিচালক মুফতি আব্দুল মাতিন সাহেব। যোগাযোগ করুন আজই।